নমস্কার দর্শক, আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। বাংলার দিকে ধেয়ে আসছে পশ্চিমী ঝঞ্ঝা, যার ফলে বাংলার একাধিক জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজও আগামী 5 দিন বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বৃষ্টি নিয়ে কি বলছে আবহাওয়া দপ্তর, সবই বিস্তারিতভাবে আলোচনা করব এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আমাদের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিয়ে দেবেন। প্রিয় দর্শক, আজ ডিসেম্বর মাসের 6 তারিখ শনিবার। আসুন প্রথমে আপনাদের জানিয়ে দেব আজ সকাল থেকে সারাদিন আবহাওয়া কোথায় কেমন থাকতে চলেছে। তো দেখুন, আজ সকাল থেকে আমরা দেখতে পাচ্ছি সমগ্র বাংলার আকাশ একেবারে পুরোপুরি পরিষ্কার, কোথাও মেঘলা আকাশ দেখা যাচ্ছে না। পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, বিহার, ঝাড়খণ্ড সর্বত্র আকাশ কিন্তু একেবারে পুরোপুরি পরিষ্কার। তবে বাংলাদেশের সিলেট বিভাগের মৌলভীবাজার, পাশাপাশি লাখাই, মদন, বিশ্বম্ভরপুর, বাগমারা এবং ভারতের শিলচর, গুয়াহাটি, গোয়ালপাড়া, তুরা এই সমস্ত জায়গাগুলির আকাশ আংশিক মেঘলা লক্ষ্য করা গেলেও এই মেঘ থেকে বৃষ্টির কোনো রকম সম্ভাবনা নেই। অর্থাৎ আজ সারাদিন আকাশ পরিষ্কারই থাকবে। আকাশ পরিষ্কার থাকার কারণে উত্তর ভারতের শুকনো হাওয়া লাগাতার ঠিক এইভাবে দেখুন এদিকে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ হয়ে একেবারে বঙ্গোপসাগরে ঢুকে পড়ছে। বিহার, ঝাড়খণ্ড পেরিয়ে সরাসরি পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ হয়ে একেবারে বঙ্গোপসাগরে। যেহেতু শুকনো হাওয়ার দাপট বৃদ্ধি পেয়েছে, তাই তাপমাত্রা কিন্তু অনেকটাই কমে গিয়েছে, যার ফলে কনকনে ঠান্ডা ভালোই অনুভব করছে বঙ্গবাসী। যারা শীত ভালোবাসেন তাদের জন্য অবশ্যই সুসংবাদ যে আগামী দিনে এই তাপমাত্রা আরো কমবে। শীতের যে আমেজ বেশ খানিকটা জোরদার হতে চলেছে 24 থেকে 72 ঘন্টার মধ্যেই। ইতিমধ্যেই তাপমাত্রা বিভিন্ন জেলার 10 থেকে 11 ডিগ্রির ঘরে ঘোরাফেরা করছে। ফলে বুঝতেই পারছেন শীতের যে আমেজ সেটা বেশ খানিকটা জোরদার হতে চলেছে। পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গ, বাংলাদেশ, ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা সমস্ত জায়গাগুলির তাপমাত্রা উল্লেখযোগ্যভাবে কমে গিয়েছে। প্রিয় দর্শক, তাপমাত্রার আপডেটে যাব, তার আগে দেখে নিই কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ আগামী 5 দিন কোথায় কেমন ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আসুন এক নজরে দেখে নেওয়া যাক। আজ শনিবার 6 তারিখ দেখুন সকাল থেকে দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বাংলাদেশ, এদিকে পূর্ব ভারত অর্থাৎ সমস্ত জায়গাগুলির আকাশ পরিষ্কার রয়েছে। দুপুরের দিকে দেখুন, দুপুরের দিকে সমস্ত জেলাগুলির আকাশ পরিষ্কার রয়েছে। বিশেষ করে রাতের দিকে দেখুন সমস্ত জেলাগুলির আকাশ পরিষ্কার রয়েছে। অর্থাৎ দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বাংলাদেশ, এদিকে গুয়াহাটি, শিলচর, এদিকে দেখুন ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা সমস্ত জায়গাগুলির আকাশ পরিষ্কার রয়েছে, কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে দেখুন বিশেষ করে এদিকে বেঙ্গালুরু, তামিলনাড়ু এই সমস্ত উপকূলবর্তী এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন এদিকে পদুচেরি, চেন্নাই, নেল্লোর, বেঙ্গালুরু এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। বাদ বাকি সমস্ত জায়গাগুলির আকাশ পরিষ্কার থাকবে, কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। রবিবার 7 তারিখ সেক্ষেত্রে দেখুন দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলির আকাশ পরিষ্কার থাকবে। দক্ষিণবঙ্গ, এদিকে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি, কলকাতা, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, মুর্শিদাবাদ সমস্ত জায়গাগুলির আকাশ পরিষ্কার থাকবে। উত্তরবঙ্গের ক্ষেত্রে মালদা, দুই দিনাজপুর, শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, পাশাপাশি দেখুন এদিকে পূর্ব ভারতের গুয়াহাটি, গোয়ালপাড়া, শিলচর, অরুণাচল প্রদেশ, ইটানগর, এদিকে ত্রিপুরা সমস্ত জায়গাগুলির আকাশ পরিষ্কার থাকবে। বাংলাদেশের ক্ষেত্রে ঢাকা, সিলেট, ময়মনসিংহ, রংপুর, এদিকে সিলেট, মেহেরপুর, রাজশাহী সমস্ত জায়গাগুলির আকাশ পরিষ্কার রয়েছে। অর্থাৎ রবিবার 7 তারিখ সকাল থেকে রাত পর্যন্ত কিন্তু সমস্ত জায়গাগুলির আকাশ পরিষ্কার থাকবে, কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। সোমবার 8 তারিখ সেক্ষেত্রে দেখুন সমস্ত জায়গাগুলির আকাশ পরিষ্কার থাকবে, কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে সোমবার 8 তারিখ দেখুন বিশেষ করে এই দিক থেকে পার্বত্য এলাকাগুলি থেকে দেখুন একটি পাহাড়ি ঝঞ্ঝা আসার কিন্তু সম্ভাবনা রয়েছে। এই পাহাড়ি ঝঞ্ঝার কারণে কিন্তু দেখুন এদিকে পার্বত্য এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার 9 তারিখ দেখুন সেক্ষেত্রেও সমস্ত এলাকাগুলির আকাশ পরিষ্কার রয়েছে, কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তো দর্শক, এই রয়েছে বৃষ্টির খবর। আসুন এবার দেখে নিন নিম্নচাপ বা ঘূর্ণাবর্তের কোনো খবর আছে কিনা, সেই আপডেটটা আপনাদের জানিয়ে দিই। আসুন দেখে নেওয়া যাক। প্রিয় দর্শক দেখুন শনিবার 6 তারিখে বঙ্গোপসাগরে এই মুহূর্তে কোনো সিস্টেম কিন্তু দেখতে পাচ্ছি না। রবিবার 7 তারিখ সেক্ষেত্রে দেখুন কোনো সিস্টেম কিন্তু দেখতে পাচ্ছি না। তবে রবিবার 7 তারিখে দেখুন বিশেষ করে উপকূলবর্তী জায়গাগুলিতে দেখুন এদিকে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে কিন্তু দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন এদিকে পদুচেরি, তাঞ্জাভুর, এদিকে চেন্নাই, নেল্লোর এই সমস্ত জায়গাগুলিতে ঝড়ের গতিবেগ থাকবে দেখুন 43 থেকে 45 কিলোমিটার। পদুচেরি, তাঞ্জাভুর এই সমস্ত জায়গাগুলিতেও ঝড়ের গতিবেগ থাকবে 43 থেকে 45 কিলোমিটার। সোমবার 8 তারিখ সেক্ষেত্রেও কোনো সিস্টেম কিন্তু বঙ্গোপসাগরে দেখতে পাচ্ছি না। অর্থাৎ এই মুহূর্তে বঙ্গোপসাগরে কিন্তু কোনো সিস্টেম এই মুহূর্তে নেই। তো দর্শক আসুন এবার দেখে নিই সর্বনিম্ন তাপমাত্রা কোথায় কত ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে। আসুন দেখে নেওয়া যাক এক নজরে। আজ শনিবার 6 তারিখ দেখুন বিশেষ করে দক্ষিণবঙ্গে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে পুরুলিয়ায় দেখুন 11 ডিগ্রি, এর পাশাপাশি বাঁকুড়ায় 12, এই দুটি জেলায় কিন্তু সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে 11 থেকে 12 ডিগ্রি। অর্থাৎ এই দুটি জেলায় কিন্তু জাঁকিয়ে শীত পড়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বর্ধমান, শান্তিপুর, চন্দ্রনগর, আরামবাগ এই সমস্ত জায়গাগুলিতে তাপমাত্রা 12 থেকে 13 ডিগ্রি আশেপাশে ঘোরাফেরা করবে। তবে উপকূলবর্তী এলাকা দেখুন কলকাতা, দক্ষিণ 24 পরগনা, দুই মেদিনীপুর এই সমস্ত জায়গাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হবে 14 থেকে 15 ডিগ্রির আশেপাশে। দেখুন খড়গপুরে 13 ডিগ্রি, বেলদাতে 13, বালিচকে 13, কোলাঘাটে 13, তমলুকে 13, উলুবেড়িয়ায় 13, বারুইপুরে 14, জয়নগর মজিলপুরে 14, গোসাবাতে 15, হলদিয়ায় 15। অর্থাৎ উপকূলবর্তী তাপমাত্রা কিন্তু পশ্চিমের জেলাগুলির তুলনায় অনেকটাই কিন্তু বেশি থাকবে। বাদ বাকি দেখুন এদিকে মুর্শিদাবাদ, বীরভূম এই সমস্ত জেলাগুলিরও তাপমাত্রা দেখুন 12 থেকে 13 ডিগ্রির আশেপাশে ঘোরাফেরা করবে। এদিকে মুর্শিদাবাদে দেখুন বেলডাঙ্গা, করিমপুর, দমকল, বহরমপুর, আজিমগঞ্জ, জঙ্গিপুর, রামপুরহাট এই সমস্ত জায়গাগুলিতে তাপমাত্রা 13 থেকে 14 ডিগ্রির আশেপাশে ঘোরাফেরা করবে। এবং বীরভূম জেলার ক্ষেত্রে দেখুন, বীরভূমের সিউড়ি, বোলপুর, দুর্গাপুর, গুসকরা এই সমস্ত জায়গাগুলিতে তাপমাত্রা 13 থেকে 14 ডিগ্রির আশেপাশে ঘোরাফেরা করবে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখুন, উত্তরবঙ্গের মালদা, দুই দিনাজপুর এই সমস্ত জায়গাগুলিতে তাপমাত্রা 13 থেকে 14 ডিগ্রির আশেপাশে ঘোরাফেরা করবে। এবং দার্জিলিং, জলপাইগুড়ি, ধূপগুড়ি, শিলিগুড়ি এই সমস্ত জায়গাগুলিতেও তাপমাত্রা ওই একই থাকবে, 14 ডিগ্রির আশেপাশে ঘোরাফেরা করবে। তবে দার্জিলিংয়ে কিন্তু তাপমাত্রা 8 ডিগ্রিতে নেমে আসবে। এবং এদিকে আলিপুরদুয়ার, কোচবিহার, শীতলকুচি, দিনহাটা এই সমস্ত জায়গাগুলিতেও তাপমাত্রা 14 ডিগ্রির আশেপাশে ঘোরাফেরা করবে। উত্তরবঙ্গের পাশাপাশি বাংলাদেশের ক্ষেত্রে দেখুন, বাংলাদেশের ক্ষেত্রে রংপুর, ঘোড়াঘাট, চররাজপুর, এদিকে দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এই সমস্ত জায়গাগুলিতেও তাপমাত্রা 14 ডিগ্রির আশেপাশে ঘোরাফেরা করবে। এবং ময়মনসিংহ, সিলেট এই দুটি বিভাগের ক্ষেত্রে দেখুন, সিলেট, মৌলভীবাজার, লাখাই, কিশোরগঞ্জ, মদন, ময়মনসিংহ, বাগমারা, বিশ্বম্ভরপুর এখানেও তাপমাত্রা 13 ডিগ্রি 14 ডিগ্রির আশেপাশে ঘোরাফেরা করবে। তবে দেখুন এদিকে বগরা, মহাদেবপুর, বালুরঘাট, ঘোড়াঘাট, শিগরা, রাজশাহী, এদিকে সিরাজগঞ্জ এই সমস্ত জায়গাগুলিতেও তাপমাত্রা 14 ডিগ্রির আশেপাশে ঘোরাফেরা করবে। এর পাশাপাশি দেখুন এদিকে ঢাকা, ফরিদপুর, শৈলকুপা, পাবনা, নাগরপুর, কাপাসিয়া, আগরতলা, কুমিল্লা, ফরিদগঞ্জ, এদিকে মাদারীপুর, সেনবাগ, লোহাগড়া, যশোর এই সমস্ত জায়গাগুলিতেও তাপমাত্রা 14 থেকে 15 ডিগ্রি আশেপাশে ঘোরাফেরা করবে। তবে উপকূলবর্তী এলাকাগুলিতে তাপমাত্রা একটু বেশি থাকবে। দেখুন এদিকে 16 ডিগ্রি শ্যামনগরে, 16 ডিগ্রি সাতক্ষীরায় 14, খুলনায় 14, পিরোজপুরে 15, মঠবাড়িতে 15, কলাপাড়ায় 15, লালমোহনে 17, বরিশালে 15, মতিরহাটে 18, এদিকে ফরিদগঞ্জে দেখুন 15, সেনবাগ, এর পাশাপাশি ফটিকছড়ি উপজেলা, এদিকে চিটাগং এই সমস্ত জায়গাগুলিতে তাপমাত্রা 15 থেকে 16 ডিগ্রির আশেপাশে কিন্তু ঘোরাফেরা করবে। পূর্ব ভারতের ক্ষেত্রে দেখুন, পূর্ব ভারতের ক্ষেত্রে ত্রিপুরা, আইজল, শিলচর এই সমস্ত জায়গাগুলিতে তাপমাত্রা অনেকটাই কম থাকবে। আইজলে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হবে 10 ডিগ্রি, শিলচরে 14 ডিগ্রি। তবে শিলংয়ে দেখুন, শিলংয়ের তাপমাত্রা কিন্তু 9 ডিগ্রিতে নেমে চলে আসবে এবং গুয়াহাটিতে 15, গোয়ালপাড়ায় 15, তুরায় 13 ডিগ্রির আশেপাশে তাপমাত্রা ঘোরাফেরা করবে। আগামী রবিবার 7 তারিখ, সেক্ষেত্রে আসুন দেখে নেওয়া যাক তাপমাত্রা বাড়বে না কমবে, সেই আপডেটটা আপনাদের জানিয়ে দিই। তো দেখুন রবিবার 7 তারিখ বিশেষ করে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে উপকূলবর্তী এলাকাগুলির তাপমাত্রা ওই একই থাকবে, 14 থেকে 15 ডিগ্রি আশেপাশে ঘোরাফেরা করবে। এবং পুরুলিয়া, বাঁকুড়া এই দুটি জেলাও তাপমাত্রা 11 থেকে 12 ডিগ্রির আশেপাশে ঘোরাফেরা করবে, অর্থাৎ তাপমাত্রা ওই একই থাকবে। এর পাশাপাশি বর্ধমান, শান্তিপুর, এদিকে নলহাটি, বীরভূম এখানেও তাপমাত্রা 12 ডিগ্রির আশেপাশে ঘোরাফেরা করবে। উত্তরবঙ্গের ক্ষেত্রেও তাপমাত্রা ওই একই থাকবে, 14 ডিগ্রির আশেপাশে ঘোরাফেরা করবে। দুই দিনাজপুর, শিলিগুড়ি, দার্জিলিং এই সমস্ত জায়গাগুলিতে তাপমাত্রা 13 থেকে 14 ডিগ্রি আশেপাশে ঘোরাফেরা করবে। আলিপুরদুয়ার, কোচবিহার, শীতলকুচি, দিনহাটা এখানেও তাপমাত্রা 13 থেকে 14 ডিগ্রি আশেপাশে ঘোরাফেরা করবে। এবং বাংলাদেশের ক্ষেত্রে দেখুন, বাংলাদেশের ক্ষেত্রে রংপুর, দিনাজপুর, এর পাশাপাশি ঘোড়াঘাট, চররাজপুর, এদিকে ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, মেহেরপুর এই সমস্ত জায়গাগুলিতে তাপমাত্রা 14 থেকে 12 এবং 15 ডিগ্রি আশেপাশে ঘোরাফেরা করবে। তবে উপকূলবর্তী এলাকা খুলনা, বরিশাল, চিটাগং, কুমিল্লা, কলাপাড়া, মহেশখালী এই জায়গাগুলিতে তাপমাত্রা একটু বেশি থাকার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ 14 থেকে 15 ডিগ্রি আশেপাশে ঘোরাফেরা করবে। তো দর্শক বুঝতে পারছেন, শনিবার রবিবার তাপমাত্রা ওই একই থাকবে এবং সোমবার সেক্ষেত্রে দেখুন, সোমবার সেক্ষেত্রে কিন্তু তাপমাত্রা আরো কমে যাবে। দেখুন এদিকে দক্ষিণবঙ্গের তাপমাত্রা, এদিকে কলকাতা, হাওড়া, হুগলি, দক্ষিণ 24 পরগনা এই সমস্ত জায়গাতে তাপমাত্রা 11 থেকে 12 ডিগ্রিতে চলে আসবে এবং পশ্চিমের জেলা বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, বর্ধমান, শান্তিপুর এই সমস্ত জায়গাগুলিতে তাপমাত্রা আরো 1 ডিগ্রি বেড়ে যাবে। এদিকে মুর্শিদাবাদ, এদিকে দেখুন বীরভূম এই সমস্ত জায়গাগুলিতে তাপমাত্রা আরো 1 ডিগ্রি বাড়বে এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে মালদা, দুই দিনাজপুর এখানেও তাপমাত্রা কিন্তু 1 ডিগ্রি কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার এখানেও তাপমাত্রা কিন্তু 1 ডিগ্রি কমে 13 ডিগ্রির ঘরে ঘোরাফেরা করবে। বাংলাদেশের ক্ষেত্রে রংপুর, এদিকে ময়মনসিংহ, সিলেট এই সমস্ত জায়গাগুলিতে তাপমাত্রা দেখুন 1 ডিগ্রি কমে 13 ডিগ্রি ঘরে চলে আসবে এবং ঢাকা, কুমিল্লা, বরিশাল, খুলনা, চিটাগং, কলাপাড়া এখানেও তাপমাত্রা 1 ডিগ্রি কমে থেকে 13 থেকে 14 ডিগ্রি ঘরে কিন্তু চলে আসবে। তো দর্শক, এখনকার মতো খবর এই পর্যন্তই। পরবর্তী খবর সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। আর খবরটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।